আচ্ছা, রাজনীতিতে কি অসম্ভব বলে কিছু আছে? গত কয়েকদিন ধরে এনসিপির অন্দরমহলে যে বিদ্রোহ আর মান অভিমানে ধোঁয়া দেখা যাচ্ছিল, অবশেষে নাকি তার অবসান ঘটেছে। নারী নেত্রীদের হাজারো ভেটো কিংবা দলের ভেতরের চাপ সবকিছু সামলে নিয়ে শেষ পর্যন্ত জামায়াত ইসলামীর সাথে এনসিপির সেই বহুল আলোচিত আসন সমঝোতা এখন চূড়ান্ত। এরই মধ্যে একটি খসড়া তালিকা আমাদের হাতে এসেছে। তালিকাটা দেখলে আপনিও চমকে যাবেন। এনসিপি কিন্তু তাদের সেরা বাজিগুলোই মাঠে নামাচ্ছে। চলুন দেখি কে কোন আসন থেকে লড়ছেন আর রাজনীতির জল কত দূর গড়াল। মূল আলোচনা। বড় বড় সব নাম। সবচেয়ে বড় চমক হল নাহিদ ইসলামকে নিয়ে। এনসিপির এই আয়োজক লড়বেন ঢাকা এগারো আসন থেকে। ভাবছেন তো এতে চমক কি? চমকটা হল, এই আসনটি ছিল জামায়াতের হেভিওয়েট নেতা আতিকুর রহমানের শক্ত ঘাঁটি। আতিকুর রহমান শুধু জনপ্রিয়ই নন, ওই এলাকার অভিভাবক হয়ে উঠছিলেন। কিন্তু জোটের স্বার্থে আতিক সাহেব যা করলেন তা সত্যিই বিরল। জামাত আমিরের এক ফোনেই তিনি মাঠ ছেড়ে দিলেন নাহিদ ইসলামের জন্য। ফেসবুকে তিনি যা লিখেছেন তা পড়লে যে কেউ অবাক হবেন। হাসি মুখে নিজের দশ মাসের মেহনত বিসর্জন দিয়ে নাহিদকে শুভকামনা জানিয়েছেন তিনি। একবার ভাবুন তো, অন্য কোনো বড় দলের নেতা হলে কি এত সহজে নিজের মাঠ ছেড়ে দিতেন, নাকি শুরু হতো জ্বালাও পোড়াও? এই যে চেইন অফ কমান্ড, এটা কিন্তু মানতেই হবে। এরপর আসি আখতার হোসেনের কথায়। এনসিপির এই সদস্য সচিব লড়বেন তার নিজের এলাকা রংপুর চার থেকে। সেখানেও জামায়াতের জেলা আমির এটিএম আজম খান তার পথ ছেড়ে দিয়েছেন। কুমিল্লার দেবিদ্বারে, অর্থাৎ কুমিল্লা চারে লড়বেন এনসিপির আরেক পরিচিত মুখ হাসনাত আবদুল্লাহ। এখানকার সাবেক ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদও দলের সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছেন। অথচ এই আসনেই কিন্তু বিএনপির প্রার্থী সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সির মতো হেভিওয়েট নেতা আছেন। লড়াইটা তাহলে কেমন হবে বুঝতে পারছেন? উত্তরাঞ্চলের ডাকসাইটে নেতা সার্জিস আলম লড়ছেন পঞ্চগড় এক থেকে। সেখানেও জামায়াত নেতা ইকবাল হোসেন তাকে সমর্থন দিচ্ছেন। এদিকে ঢাকা আটে নাম আসছে নাসিরুদ্দিন পাটোয়ারির। আর আমাদের সবার পরিচিত এনসিপির সেই তুখোড় বক্তা সাইফ মুস্তাফিজ লড়বেন সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর থেকে। এছাড়া ঢাকা আঠারোতে আরিফুল ইসলাম আবিদ আর হাতিয়ায় হান্নান মাসুদের মতো তরুণরাও মাঠে নামছেন জোটের হয়ে। নারীদের অংশগ্রহণ ও অন্যান্য আসন। শুধু কি পুরুষরা? এনসিপির নারী নেত্রীরাও কিন্তু পিছিয়ে নেই। ঝালকাঠি এক আসনে লড়বেন ডাক্তার মাহমুদা মিতু, আর সিরাজগঞ্জ তিন আসনে শাপলাকলি প্রতীক নিয়ে নামছেন দিলশানা পারুল। তাদের এই লড়াইটা কিন্তু দেখার মতো হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেখানে এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, সব তো বুঝলাম, কিন্তু ভোটাররা কি করবে? জামায়াতের যে ভোটাররা সারা জীবন দাড়িপাল্লা খুঁজে অভ্যস্ত, তারা কি ভোটকেন্দ্রে গিয়ে হুট করে শাপলাকলি মার্কায় ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, নাকি ভোটটা নষ্ট হবে? এটা কিন্তু এনসিপির জন্য একটা বিশাল অগ্নিপরীক্ষা। তবে স্ট্র্যাটেজি হিসাবে এটা দারুণ। এনসিপি কিন্তু জামায়াতের প্রতীকে লড়ছে না, তারা নিজেদের প্রতীকে লড়ছে। এতে তাদের ব্র্যান্ড আইডেন্টিটি বজায় থাকবে। ভবিষ্যতে তারা বুক ফুলিয়ে বলতে পারবে, আমরা আমাদের মার্কায় জিতেছি। উপসংহার এবং আপনার মতামত। রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই। শোনা যাচ্ছে এনসিপি পঞ্চাশটা আসন চাইলেও জামায়াত পনেরো কুড়িটার বেশি দিতে নারাজ।
বিশ জানুয়ারি মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত হয়তো নাটক আরও চলবে। তবে জামাত নেতাদের এই যে স্যাক্রিফাইস বা দলের সিদ্ধান্তের প্রতি আনুগত্য, এটি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ প্রশংসা হচ্ছে। অনেকে গণ অধিকার পরিষদের রাশেদ খানের ঝিনাইদহ আসনের পরিস্থিতির সাথে এর তুলনা করছেন। আপনার কি মনে হয়, এই জোট কি শেষ পর্যন্ত টিকে থাকবে, নাকি নতুন কোনো সমীকরণ দেখব আমরা? শাপলাকলি প্রতীক নিয়ে এনসিপি কি পারবে সংসদের নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের এই বিশ্লেষণী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।